আসসালামু আলাইকুম। আসলে 3 দিন না 4 দিন, 4 দিন, 4 দিন মনে হয় লাইভ করতে পারি নাই, এই জন্য দুঃখিত, ক্ষমা প্রার্থী।
না,
4 দিন পর আবার লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আসলে সময় স্বল্পতার জন্য লাইভ করতে পারি না।
এইদিকে তো আবার ঢুকে ওইদিকে মাঝে
সবাই জয়েন হয়ে যান প্রিয় ভাইয়েরা। আসলে হয়তো
এটা হলো লাইন, এটা হলো লাইনে
বেশি সময় পাই না, এই জন্য লাইভ করতে পারি না।
লাইনে
আজকে 4 দিন পরে চলে আসলাম প্রিয় ভাইয়েরা, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
লাইন
কি বলবো ভাইয়েরা, আসলে ফেসবুকে কাজ করতেছি, হয়তো ভালো লাগে, আবার মাঝে মাঝে কিছু কিছু জিনিস বিষয় খুব খারাপ লাগে, কারণ ফেসবুকে তো সময় দিতে পারি না, এই জন্য খারাপ লাগে।
যাবে না
যদি নিয়মিত সময়টা ঠিক মতন দিতে পারতাম হয়তো ভালো লাগতো। এমডি রাহুল খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাহুল ভাই কেমন আছেন প্রিয় ভাই? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার রাহুল ভাইকে। আর যারা যারা লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল। আমার আরেকটা ভাই দেখতেছে, কোথা থেকে দেখতেছে প্রিয় ভাই একটু জানাবেন। তা আসলে হয়তো 1-2 মাস ব্যস্ত থাকবো, 1-2 মাস পরে আবার সময় দিতে পারবো প্রিয় ভাইরা।
অন অন আবার ঠান্ডা লাগে। হুম।
নেটটা কি প্রবলেম? সাউন্ডটা ঠিক আছে একটু দেখি তো। আচ্ছা যাই হোক, বলতেছিলাম সময় দিতে পারি না, আসলে সময়টা দেওয়াটা জরুরি। ফেসবুকে কাজ করতে হলে নিয়মিত সময় দিতে হইব, নিয়মিত ভিডিও আপলোড। আমি তো ভাই নিয়মিত ভিডিও আপলোড। আনোয়ার হোসেন মোল্লা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই ভালো আছি। কেমন আছেন আনোয়ার ভাই? ধন্যবাদ আমার প্রিয় ভাই আনোয়ার ভাইকে, অনেক অনেক ধন্যবাদ আনোয়ার ভাইকে লাইভে জয়েন হয়ে। আনোয়ার হোসেন ভাই বলছিলাম, জাকির ভাই কেমন আছেন? আমার অনেক দিন পর আপনাকে দেখলাম ভাই, খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন আনোয়ার ভাই? অনেকদিন পর আপনি আসলে আমি মনে হয় 4 দিন 5 দিন পর লাইভে আসলাম।
আসসালামু আলাইকুম রুবেল ভাই,
আমার রুমেল ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রুমেল ভাই ভালো আছে। আপনি কেমন আছেন রুমেল ভাই? আনোয়ার ভাই, আমি তো নিয়মিত লাইভ করতে পারি না, নিয়মিত ভিডিওটাও ঠিক মতন ছাড়তে পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে
খবরে
আজকে কোনো পোস্টই দিতে পারি নাই, ঠিক আছে? আমি কমেন্টের রিপ্লাই গুলাও দিতে পারি না, তারপরেও যতটুকু সম্ভব হয়তো থাকতেছি।
তো অন্ত উল্টা পাল্টা হইব খেলা আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার দোয়ায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ আমার আনোয়ার হোসেন ভাইকে। আলহামদুলিল্লাহ, আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে, আল্লাহ যেভাবে রাখছে, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে।
কেডা আর মামলাটা কি শেষ হয়ে গেছে না?
আসলে কি বলবো
মামলা শেষ হয়ে গেছে অনেক।
ভাই, হয়তো আর 2 মাস,
শেষ হয়ে শেষ হইলেও
না বলে এটা তো মারাত্মক মামলা না, নির্বাচন দেখ হইতেছে, তাহলে
1-2 মাস পরে ইনশাল্লাহ প্রিয় ভাইরা নিয়মিত সময় দিতে পারবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আমার রুমেল ভাইকে। কালকে না আজকে রুমেল ভাইয়ের একটা ভিডিও দেখছি, খুব ভালো লাগছে।
নির্বাচন
দিনের খাদেম কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন দিনের খাদেম ভাই?
নির্বাচনের ডেট পড়লে পরে
লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাইকে। আরো যারা যারা লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল, সকলের জন্য। সবাই একটু কমেন্ট করেন প্রিয় ভাইয়েরা।
মনে করে যে খালি আসতেছে না, এটা আবার তাজা করার
যারা যারা লাইভটা শেয়ার করেন নাই, অনেকেই তো যারা যারা লাইভটা শেয়ার করেন নাই, যদি ভালো লাগে মন চায় শেয়ার করে দেন প্রিয় ভাইয়েরা।
আর মাহফিল করলে তাও ভালো
যাই হোক, আনোয়ার হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আছে না, পারলে এটাকে আবার আবার গাটাগাটি করার মতো
আনোয়ার হোসেন ভাইয়ের সাথে অনেক দিন পর দেখা হইলো। আনোয়ার ভাইয়ের তো আমি পাই না বেশি সময়। আসলে আমি নিজেই তো ফেসবুকে এত বেশি সময় দিতে পারি না, ফেসবুকেও না, ইউটিউবেও না।
অনেক এটা দাঁড়া এটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে যারা আছেন, লাইভে যারা যারা যুক্ত
10 ফুট
একটা
আছেন সবাইকে সালাম দিচ্ছেন আমার আনোয়ার হোসেন ভাই, সালামের উত্তর
একটা খালাস করে
আরেকটা ধরবো।
দিবেন।
ওই না ব্রাঞ্চ আছে যে ব্রাঞ্চে ব্রাঞ্চে এলে আসো, কোন ব্রাঞ্চে জামিন দিল, কোন ব্রাঞ্চে
<clears throat> ভাই ফেসবুক ইউটিউব কোনোটাতে ভাই সময় দিতে পারতাছি না ভাই।
আরেকটা ঢুকানির
আরেকটা আটকাই দিতে
অনেক
মতো বস,
শুনানি আটকাই দিতে
ব্যস্ত সময় পার করতেছি, একটু কাজের চাপ বেশি, ঠিক আছে, কাজের চাপ
আরেকটা আটকানির মতো বস।
ব্রাঞ্চ আছে যে
বেশি, হয়তো কাজের চাপটা কমে যাবে আরো 2 মাস। শীতকালেই তো আমাদের কাজের চাপ থাকে, তারপরে কাজের চাপ কমে গেলে ইনশাল্লাহ সময় দিব। হ্যাঁ ভাই, শেয়ার করে দিলাম। ধন্যবাদ আমার আনোয়ার হোসেন ভাইকে, অনেক অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন। সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ আনোয়ার হোসেন ভাইকে, অনেক অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন ভাই।
এটা না বাদ দে খাইলি
মুরব্বীর মতো করলে
অন্য হাফ আছে, হাফ আছে,
মুরব্বীর মতো করলো
একটা হাফ
যারা যারা ইউটিউব থেকে আমার লাইভটা দেখতেছেন সকলের প্রতি ভালোবাসা রইল। অনেকে ওয়াচিং আছেন, সকলের প্রতি ভালোবাসা রইল প্রিয় ভাইয়েরা, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য।
লাগছে না আগে থাকলে
একটা হাফ একটা
যাইব না।
কত হুলি দেয়া খালাস খালাস করতো সারাদিন গান
হ্যাঁ, আমার আনোয়ার হোসেন ভাই বলছে, আনোয়ার হোসেন ভাই বলছে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য।
এইটাই
আনোয়ার হোসেন ভাই, ধন্যবাদ আনোয়ার হোসেন ভাইকে।
খবর চাঙ্গা না করলে আর অনুষ্ঠানে কি হবো?
আরো যারা যারা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লাইভ হচ্ছে, যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান।
খবর চাঙ্গা বানার লাগবে।
ধন্যবাদ প্রিয় ভাই, ধন্যবাদ আমার আনোয়ার হোসেন ভাইকে, প্রিয় ভাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার আনোয়ার ভাইয়ের জন্য। এই মুহূর্তে ইউটিউব থেকে যারা আমার লাইভটা দেখতেছেন, অনেকেই দেখতেছেন, সকলের প্রতি ভালোবাসা রইল। ইউটিউব থেকে যারা দেখতেছেন সকলের প্রতি ভালোবাসা রইল।
হ্যাঁ, এবং ফেসবুক, পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আসলে ভাই কি বলবো ভাই, ফেসবুকে কাজ করাটা আসলে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। কিরকম ভালো লাগতেছে আসলে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিতেছেন, যে পরিমাণ ভালোবাসা পাইতেছি, এটা আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আপনাদেরকে এই আপনারা যে পরিমাণ ভালোবাসা দিতেছেন এবং যেভাবে আমাকে সহযোগিতা করতেছেন, হ্যাঁ, আসলে এটা বলার মতো না, ঠিক আছে, বলার মতো না।
এই বিল দে ভাই, বিল দেস টাকা। কুহা কাটবই তো।
আসলে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসাতেই কিন্তু এতটুকু আগাইতে পারছি ভাই, এতটুকু আগাইতে পারছি। আর যদি আপনারা, জিয়ারুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন?
কুহা ধান কাটবই তো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই, হ্যাঁ, আপনার লাইভে অনেকক্ষণ ছিলাম ভাই, প্রায় আধা ঘন্টা, হয়তো কমেন্ট বেশি করতে পারি নাই, কমেন্ট বেশি করতে পারি নাই। তারপরে আরেকজনকে বলছি, তে কেমন হইলো আপনার লাইভ, তারপরে পরবর্তীতেও দেখতে পারি নাই, ঠিক আছে। পরবর্তীতে দেখবো যে লাইভটা কিরকম হয়েছে না হয়েছে, এরকমও দেখতে পারি নাই, ঠিক আছে। ধন্যবাদ আমার ফারুক ভাইকে, জিয়ারুল ইসলাম নামে যে আইডিটাতে ঢুকছে ফারুক ভাইকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইকে। আমার ফারুক ভাইয়ের আজকে 10K celebration গেছে। আমি লাইভটাতে ভাই, ফারুক ভাই কি বলবো, আমি আসলে তো দোকানে বসে লাইভ করি, ঠিক আছে, নেট প্রবলেম গ্রামে, দোকানে বসে ই করি, এখানে দোকানে অনেক লোক থাকে রাত্রে, নাইলে আপনার লাইভটাতে আমি কলে উঠতাম। আর ওই মুহূর্তে আমি ভিডিও এডিট করছি, এই জন্য আপনাকে বেশি সময় দিতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক লোক হয়েছে দেখছি, অনেকগুলা লোক হয়েছে, প্রায় 20 জনের মতো আমি দেখছিলাম।
25 জন।
হ্যাঁ, 25 জন হয়েছে, আমার রুহুল রে দিয়েছিলাম, ঠিক আছে, 25 জন পর্যন্ত হয়েছিল। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ আমার ফারুক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ব্যাপক খুশি ভাই, নাকি নেট স্লো? হ্যাঁ, আমি ব্যাপক খুশি হয়েছি প্রিয় ভাই, ধন্যবাদ আনোয়ার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমি হয়তো দোকানে না থাকতাম, ঝামেলায় না থাকতাম, তাহলে কিন্তু আমি আপনার কলে উঠতাম আসলে প্রিয় ভাই। দোকানে এবং ঝামেলায় আছিলাম, এই জন্য কলে উঠতে পারিনি। জাকির ভাই, এত লোক কেন ভাই, এত কম লোক কেন ভাই? আরে ভাই কম লোক থাকবো না ভাই, আমি তো ভাই লাইভ করি না, আজকে 4 দিন 5 দিন পরে লাইভে আসছি, ঠিক আছে, 4 দিন 5 দিন পরে লাইভে আসছি, এই জন্যই কম, ঠিক আছে। প্রতিদিন যদি লাইভ করতে পারতাম, আর এখন তো রাত, শীতের রাত্র বোঝেন না, 11টা বেজে গেছে, যদি আরো আগে আসতে পারতাম তাইলে হয়তো আরো বেশি লোক থাকতো।
শীতের রাত্রে একটু তাড়াতাড়ি লাইভটা করতে পারলে যে আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই, হাজার হাজার শুকরিয়া জানাই। আল্লাহ খুব ভালোভাবে অনুষ্ঠানটা নেওয়া হয়েছে ভাই। ধন্যবাদ, ধন্যবাদ আনোয়ার ভাইকে, অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা রইল আনোয়ার হোসেন ভাই। আমার ফারুক ভাই, ফারুক ভাই অবশ্যই আমি দোয়া করি ভাই, হয়তো 2025 সাল আস্তে আস্তে যেন আপনার 15K হয়, ঠিক আছে? তা আনোয়ার ভাই, আনোয়ার হোসেন মোল্লা ভাই, আপনার কিরকম চলতেছে? আপনার তো দুইটা আইডি ভাই, দুইটাতে কাজ করে ভাই সময় দিয়ে কুল পাওয়া যায় না।
রানামিয়া রানামিয়া রে
আমিও তো ভাই দুইটাতে কাজ করি, দুইটাতে কাজ করলে একটু মানুষকে সময় কম দেওয়া যায়। এটাতে একবার ওইটাতে একবার দৌড়াদৌড়ি করে, ঠিক আছে, এটাতে ভিডিও আপলোড দাও, এটাতে কমেন্ট রিপ্লাই দাও, দৌড়াদৌড়ি করে ভাই সময় কম দেওয়া যায়, ঠিক আছে?
এইদিকে তেরা হইতেছে, এইদিকে
আচ্ছা যাই হোক করেন, একটু কষ্ট করতেছেন আনোয়ার ভাই, ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি ফেসবুক কাজ করতেছেন, করেন। হয়তো যদি একটু ভালোভাবে করতে পারেন, সবকিছু একটু ভালোভাবে করতে পারেন, একটু পরিশ্রম একটু বেশি করতে পারেন, হয়তো খুব তাড়াতাড়ি সফল হয়ে যাবেন ভাই। ফেসবুকে আসলে সফল হওয়াটা একবারে সহজ, আবার অনেক কঠিন, ঠিক আছে? অনেক কঠিন, অনেক কঠিন, আবার অনেক সহজ।
আরে কাম তুমি এই নম্বরে
অনেকেই দেখি অল্প দিনের মধ্যে হাজার হাজার ফলোয়ার হয়ে যায়, ঠিক আছে?
বাংলাটা তোমার হ্যাঁ বাংলা তামিল বাইরে
আবার হাজার হাজার ভিউ, একবার সব সেট আপ মেট আপ পায়, একবার ইনকাম টিনকাম করে লাভ। আবার অনেকে অনেক সময় লেগে যায়, ঠিক আছে, এরকম। যাই হোক, যাদের সময় বেশি লাগে, যাদের সময় বেশি লাগে তাদের সফলতাটাও অনেক দীর্ঘ হয়। আপনি অল্প সময়ের ভিতরে ফলোয়ার পাইলেন, একবারে সবকিছু হয়ে গেল, কিন্তু ঠিক আছে, পরবর্তীতে ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে তো ভাই লাভ নাই, ঠিক আছে? আসলে ভাই সময় পাই না ফেসবুকে, আগের মতো অ্যাক্টিভ থাকতে পারি না, একটু কাস্টমারের চাপ বেশি তো। একটা ছেলেরা গিয়েছিলাম, এটা চলে গেছে। ও একটা ছেলে রাখছিলেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কষ্ট করেন, যতটুকু পারেন সময় দেন, ঠিক আছে ভাই। আসলে ব্যবসাও করতে হবে, ঠিক আছে ভাই। ফেসবুক ভাইরাল করলে করুক, না করলে নাই, আপনার সাথে আছি, আপনাদের সাথে আছি, এটা ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, দোয়া এবং ভালোবাসা রইল, ধন্যবাদ। আল্লাহ ভরসা বন্ধু, ধন্যবাদ আমার ফারুক ভাইকে, অনেক সুন্দর কথা বলছে আনোয়ার হোসেন ভাই। এই যে ভালোবাসা পাইতেছে, আসলে ফেসবুক থেকে কিছু পাই আর না পাই, এই যে আপনাদের ভালোবাসা, অনেক লোকের ভালোবাসা পাই, এই ভালোবাসাটাই কিন্তু অনেক কিছু। হ্যাঁ, আমার লাইভে ছিলেন যে ভাই, আমি কতটুকু খুশি হয়েছি ভাই। আসলে ভাই আজকে কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়েছে, এই জন্য আপনার লাইভে থাকতে পারছি। তারপরেও তো এই মাত্র ফেসবুকে শুধু লাইভে ঢুকলাম, ঠিক আছে? এর আগে অন্যান্য কাজ করছি, এই কাজগুলা করছি, ঠিক আছে? ইমাত হাই হাই, আসলে সময় দিতে পারবো না, ঠিক আছে? ফেসবুকে সময়টা কাজের চাপের জন্য দিতে পারি না। কাজের চাপটা কমলে তারপরে সময় ঠিক মতনে দিব হয়তো। তারপরেও চেষ্টা করি যতটুক সময় দেওয়ার জন্য দেই, ঠিক আছে? হ্যাঁ। ভাই কি বলবো, ফেসবুকে কাজ করতে হলে আপনার অনেকগুলা বিষয় আছে। আপনার শুধু অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট ছাড়াও কিন্তু আরো অনেক বিষয় আছে। এইগুলা আমার মেনটেন করাটাই কঠিন হয়ে যায়। যে 11টা বাজে লাইভে আসছি, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমার ফারুক ভাই আরেকটা এটি, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই। ধন্যবাদ আমার ফারুক ভাইকে। আসলে লাইক কমেন্ট করা ছাড়াও আরো কিছু কাজ আছে, এই কাজগুলা। জাকির ভাই কিন্তু খুবই ভালো একজন মনের মানুষ, সবাই একটু ভাইয়াকে ভালোবাসা দেবেন।
মানিকের ভাই আমাদের আর 100 টাকা
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছো ভাই।
আগের বাজার 30টা বাইরে কেটেছি। হ্যাঁ, আগের বাজার 30টা বাইরে কেটেছি।
সবাই সবাই রাজীব মাহমুদ ভাই, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ রাজীব মাহমুদকে।
আগের বাজার 10 20 খানটা দেখলাম যে
তোমার বেওয়াই না?
আমি একটা বের করে
আসলে ভাই এই যে এর বাইরে যে কাজগুলা, ঠিক আছে, কমেন্টের রিপ্লাই দেওয়া, ভিডিও এডিট করা, আমাদের ভিডিও এডিট করতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে? 3টা 4টা ভিডিও এডিট করতে হয়। এই ভিডিও এডিট করে তারপরে ইউটিউবে ছাড়তে হয়, ইউটিউবে ছাইরা ফেসবুকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই? তারপরে ইউটিউব, টিকটকে ভাই ভিডিও ছাড়ি, মাঝে মাঝে 1-2টা করে ভিডিও ছাড়ি, ঠিক আছে? ইনস্টাগ্রাম, ঠিক আছে, ইনস্টাগ্রাম এর মাঝে আবার আরেকটা কাজ নিছি, এই টুইটার, টুইটার অ্যাকাউন্টটা খুলছি, এটা সেটিং মিটিং করতেছি। মাঝখানে একটা সমস্যা হয়েছে, ফেসবুকে একটা সমস্যা হয়েছে, ঠিক আছে? ফেসবুকে এই সমস্যাটা সমাধান করার জন্য একটা কার্ডে ডলারের দরকার ছিল। এগুলা মিলায় দিলে অনেক অনেক সময় লাগছে, ঠিক আছে? মানে প্রতিদিন একটা না একটা কাজ করতে হয়, একটা না একটা কাজ করতে হয়, একটা না একটা ঝামেলা মানে এই করতে হয়। এগুলা মিলায় দিলে ভাই অনেক সময় দিতে হয়, ঠিক আছে? সময় না দিলে হয় না ভাই, প্রচুর সময় দিতে হয়, ঠিক আছে?
না
দোয়া এবং ভালোবাসা সব সময় থাকবে প্রিয় ভাই। হ্যাঁ প্রিয় ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আমার ফারুক ভাইকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় ফারুক ভাইকে।
চার পাঁচটা বেশি করে ছয়টা।